আরজিকরের মেয়েটি এই ভুয়ো জাল ওষুধের কথাটাই তো বলেছিল, বলেই তো তাকে মরতে হলো। কত শত মৃত্যু হলে পরে রাজ্যের মুখ্যমন্ত্রী, পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী, তার দায়িত্বটা অন্য কাউকে ফুল টাইম বুঝিয়ে দেবেন? কত শত লোক নিজের অজান্তেই সর্দি কাশির ট্রিটমেন্ট করাতে গিয়ে এইডস বা ক্যান্সার নিয়ে চলে এসছে। এই দায়টা গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের, স্বাস্থ্যমন্ত্রী, পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী খুদ মুখ্যমন্ত্রীর। কোথায় যায় টাকাগুলো বলুন দেখি? কে খায়? কার সিন্ডিকেটের নির্দেশে সরকারি অ্যাম্বুলেন্স চলে মোটা টাকার বিনিময়ে? কিন্তু তৃণমূল তো কোনো আইনে চলে না। তিন তিনটে শৃঙ্খলারক্ষী কমিটি যে দলে হয়, তাহলে বুঝুন কতটা বিশৃঙ্খল দল তারা।
মেদিনীপুর কলেজের ঘটনায় কুণাল ঘোষ বলছেন, নজর ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, গোটা কেলেঙ্কারি চাপতে স্যালাইন ও অন্যান্য দিকে নজর ঘুরিয়ে সরকার বিরোধী প্রচার করানো হচ্ছে, কি বলবেন?
উম আমি বলছি যে কুণাল বাবু খুব ভালো মানুষ। কুণাল বাবু বলেছিলেন মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারিজ, তার বাড়িতে প্যাকেটে প্যাকেটে টাকা ছিল, মনে আছে? গাড়ি চাপকে চাপকে পুলিশ তার কথা শুনতে দেয়নি জনগণকে। এই কুণাল বাবু তো এই কথাটা উইথড্র করেনি। তাহলে ওটা যতটা সত্যি, আজকে কুণাল বাবু যেটা বললেন স্যালাইন কেলেঙ্কারিতে জনগণের মোড় ঘোরাতে আন্দোলনকারী কিছু সিনিয়র জুনিয়র ডাক্তাররা মিলে এই কনস্পিরেসিটা করেছে, সেটাই ততটা সত্যি। অর্থাৎ মমতা ব্যানার্জি যেমন সারদার মুখ্য বেনিফিশিয়ারি, অর্থাৎ চিট ফান্ড থেকে টাকা তুলেছে কুণাল বাবুর কথা অনুযায়ী, সেটা সত্যি, আর এটাও সত্যি। যদি এই সেন্সে দেখেন আমি সত্যি বললাম। প্রশ্নটা কি দেখেন, এই যে বেঙ্গল ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড, যেটা আমার বাড়ি শিলিগুড়িতে একটা আছে এদের অফিস, বর্ধমান রোডে দ্বারকা সেকেন্ড ফ্লোরে দ্বারকা টাওয়ারের, আরেকটা আছে চোপড়ায়। এরা দু হাজার চোদ্দ সালে তৈরি এই যে পশ্চিমবঙ্গের কোম্পানি, মনে আছে চোদ্দতে কর্ণাটকে পাঁচজন মহিলা মারা গিয়েছিল, প্রসূতি মহিলা, এর তৈরি স্যালাইন। পরবর্তীকালে এ রাজ্যের হাসপাতালে বিষ স্যালাইন ব্যবহারের উপরে পশ্চিমবঙ্গে মারা গেল তিনজন। নর্থ বেঙ্গল মেডিকেলে বেশ কিছু প্রসূতি মারা গেছে, কিন্তু প্রমাণ করা যায়নি, প্রমাণ করেনি সরকার যে এরা এই স্যালাইনের জন্য। এই কোম্পানির তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এখানে কিন্তু ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে ল্যাক্টো ল্যাকটেট ফোর ফোরটিন এই ফ্লুইড, এটার কিন্তু একটা ব্ল্যাক লিস্টেড প্রসিডিওর হয়। কর্ণাটকের প্রক্রিয়াটা কর্ণাটক হাইকোর্টের নির্দেশে দু হাজার চব্বিশের চৌঠা এপ্রিল এটা কিন্তু প্রথম ব্যান্ড হয় কর্ণাটকের, এবং কর্ণাটকের সরকারের সিদ্দামাইয়া কমিটি তারা ফরমেশন করে তাদের রাজ্যে যখন পাঁচজন, প্রথমে চারজন পরে একজন মারা গিয়েছিল প্রসূতি, তার ভিত্তিতে যে সিদ্দামাইয়া কমিটি রিপোর্ট প্লেস হয় তাতে প্রমাণ হয়ে যায় এই কোম্পানির শুধু এই স্পেসিফিক আপনার ইয়ে না স্যালাইনটা নয়, বিষাক্ত স্যালাইন শুধু নয়, এর চোদ্দটি প্রোডাক্ট ইমিডিয়েট ব্যান করতে হবে। তার ভিত্তিতে তারা যখন হাইকোর্টের নির্দেশে ব্যান করে, তারপরে central government, central drug standard control board এটাকে ইয়ে করেন। আশ্চর্য কি জানেন, এত বড় ঘটনা দশ মাস আগে কর্ণাটক বুঝে গেছে পশ্চিমবঙ্গ সরকার এটা বুঝতে সময় লাগলো ডিসেম্বর মাস অবধি, এবং ডিসেম্বর এ পশ্চিমবঙ্গ সরকারের State Drug Control and Research Laboratory যখন এটাকে ব্ল্যাক লিস্টেড করলো, তারপরেও এক সপ্তাহ ধরে রাজ্যে আরজি করের মতো হাসপাতালে এটা এই ওষুধটা চলেছে, স্যালাইনটা। ভাবুন এই এক সপ্তাহে কত প্রসূতি পেয়েছে বিষাক্ত এটা। শুধু তাই নয়, গত সপ গত তিন দিন চার দিন আগে যখন এই প্রসূতিদের মৃত্যুর ঘটনা উঠলো একজনের, বাকি দুজন খুব সিরিয়াস, আজকে শুনলাম আরো দুজন সিরিয়াস। তারপরেও মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব নারায়ণ নিগমের প্রেস কনফারেন্সের পরে, প্রেস অর্ডারের পরেও পশ্চিমবঙ্গের বেশ কিছু নার্স হাসপাতালে এই বহাল তবিয়তে এই স্যালাইন চলেছে, শুধু নয় ব্যবহার হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই ঘটনাটার জন্য মামনি রুইদাসের মৃত্যুর দায়টা সরকারের, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, নারায়ণ আহ স্বরূপ নিগমের, না কার? এই দায়টা কে নেবে? ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে, আপনি কার অঙ্গুলি হেলনে এত বড় ঘটনা যে কর্ণাটক দশ মাস আগে বন্ধ করার পরেও চললো পশ্চিমবঙ্গে বহাল তবিয়াতে, কত শত মৃত্যু এমন হয়েছে যেটা আমরা নর্মাল ডেট হিসেবে বাড়ির লোক হয়তো দেখেছে, কিন্তু মারা গেছে হয়তো ওষুধটা প্রয়োগ করে, তার দায়টা কার? এই প্রশ্নটা আপনার এখানে আমি রাখলাম যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তো খুদ মুখ্যমন্ত্রী, তার মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন আরজিকর হলো, আরজিকরের মেয়েটি এই ভুয়ো জাল ওষুধের কথাটাই তো বলেছিল, বলেই তো তাকে মরতে হলো। তার তো তদন্ত এখনো চলছে, আঠারো তারিখে সম্ভবত একটা রায় বেরোবে। আমার প্রশ্ন আপনাদের চ্যানেলের মাধ্যমে, কত শত মৃত্যু হলে পরে রাজ্যের মুখ্যমন্ত্রী, পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী, তার দায়িত্বটা অন্য কাউকে ফুল টাইম বুঝিয়ে দেবেন? নারায়ণ স্বরূপ নিগম এইসবের হোতা ব্ল্যাক জাল ওষুধের, তাকে সরানো হবে। ইতিমধ্যে ছ কোটি টাকার জাল ওষুধ কিন্তু গত মাসে কলকাতায় ধরা পড়েছে। অর্থাৎ আমার আপনার সন্তান সরকারি হাসপাতালে সরকারি জনগণের ট্যাক্সের টাকায় যে ওষুধটা খাচ্ছে সেটা জাল না সঠিক আমরা জানি না। মনে নেই এই যে সন্দীপ ঘোষ গুণধর, তার নেতৃত্বে একই সিরিঞ্জ এগারো জনকে ব্যবহার করা হয়েছিল, যে সিরিঞ্জের মাথায় রক্ত শুকিয়ে আছে, অর্থাৎ যে সিরিঞ্জ আজকের দিনে একবার ইউজ করার পরে ফেলে দিতে হয়, সেই সিরিঞ্জ কত শত লোকের গায়ে পুট হয়েছে একই সিরিঞ্জ, এবং কত শত লোক নিজের অজান্তেই সর্দি কাশির ট্রিটমেন্ট করাতে গিয়ে ড্রা এইডস বা ক্যান্সার নিয়ে চলে এসছে। আমরা জানি জানি না, ভিড়ে মিশে গেছে তারা। এই দায়টা গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের, স্বাস্থ্যমন্ত্রী, পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী, খুদ মুখ্যমন্ত্রীর, কেউ দায়িত্ব নেবে না।
সরিয়ে ফেলতে হবে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের আরো সাতটি ওষুধ, নির্দেশিকা জারি স্বাস্থ্য দপ্তরের। কিন্তু প্রশ্ন একটাই, এত দিনে নজরে এলো না কেন এটা?
অর্জনে এলো না কারণ আপনারা জানেন আশি কোটির হিসাব আছে। এই তো সন্দীপ গুণধর অ্যারেস্ট হওয়ার পরে তো আমরা দেখলাম বহু কনস্পিরেসি। ওই যে মেয়েটি মারা গেল, খুন হলো, সে তো বলতে চেয়েছিল জাল ওষুধের ইয়ে চলছে, দিনের পর দিন ওষুধ দিলে পরেও রোগী সুস্থ হচ্ছে না, বরং মরে যাচ্ছে সুস্থ রোগী।
লবণ গোলা জল, সাবান গোলা জল ওষুধের নামে পুট হচ্ছে। আপনার মনে নেই মিমি, সাংসদ মিমি, সাংসদ মিমিকে ভুয়ো আইপিএস অফিসার ফিরহাদ হাকিমের মানে কর্পোরেশনে তার সচিব হিসেবে বসেছিল দিনের পর দিন, তিনি ভুয়ো সাবান আটা গোলা জল করে করোনার ভ্যাকসিন দিয়ে দিয়েছিল খুদ এমপি কে। খুদ এমপি এখানে ভুয়ো ওষুধ পায়, তার সাধারণ মানুষের কি অবস্থা? পুরো কনস্পিরেসিটা চলে উপর থেকে ভাগের বখরায়। ফলে এইটা জেনেও না জানার মতো থাকতে হয়। আপনি দেখবেন হাসপাতালের বাইরে যে অ্যাম্বুলেন্স গুলো থাকে সব সরকারি অ্যাম্বুলেন্স, তারপরেও দেখবেন নর্থ বেঙ্গলে এক রায়গঞ্জে একজন একজন মহিলা তার হাজবেন্ডকে ন্যূনতম একটা ওই যে কি বলে হুইল চেয়ার না পেয়ে ঘাড়ে করে নিয়ে যেতে হচ্ছে। এখানে সব গরিব মানুষ, তাদের জন্য যে মুখ্যমন্ত্রী শেষ যাত্রা নাকি একটা কি যাত্রা, ওনার তো সবই আহ শ্রী যাত্রাশ্রী নাকি একটা শ্রী বানিয়েছে না, শেষ যাত্রাশ্রী, যারা টাকা পয়সা দিতে পারবে না তাদের জন্য তাদের শবদেহ নিয়ে যাবে। সেই শবদেহ পর্যন্ত বাবাকে বা মাকে, তার সন্তান তার পিতাকে ঘাড়ে করে মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার হাঁটতে হয়। এই রাজ্যই তো হয়েছে। কোথায় যায় টাকাগুলো বলুন দেখি? কে খায়? কার সিন্ডিকেটের নির্দেশে সরকারি অ্যাম্বুলেন্স চলে মোটা টাকার বিনিময়ে? আজ অব্দি কেউ অ্যারেস্ট হয়েছে বলুন?
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব, বম চার্জ করব, পাঁচ মিনিটে খতম, বিধায়ক অখিলের হুমকি। বিধায়ক উত্তমের গোষ্ঠীকে দক্ষিণ দিনাজপুরে টিএমসির আদিবাসী মহিলা প্রধানকে জাত তুলে গালি, মার টিএমসি নেতাদের। তৃণমূলের এই অন্তর্কলহ নিয়ে কি বলবেন?
দেখুন, এটা অন্ত শুধু অন্তকলহ নয়, তৃণমূল মানেই অন্তকলহ, কিন্তু এটা তো জাত বিদ্বেষী বহিঃপ্রকাশ। আপনার বোধহয় মনে আছে এই রায় উত্তর চব্বিশ পরগনাতে এক আদিবাসী মহিলাকে নাকে খত দিয়ে কয়েক মানে কয়েক মিটার পর্যন্ত ইয়ে করেছিল তৃণমূলের নেতারা, কারণ তিনি বিজেপির মিছিলে গিয়েছিলেন বলে। আপনার মনে আছে অখিল অখিল গিরি মন্ত্রী কোমর দুলিয়ে দুলিয়ে দেশের সর্বোচ্চ পদ দখলকারী রাষ্ট্রপতি সম্পর্কে কি ওপিনিয়ন দিয়েছিলেন? জাত তুলে তার গাত্রবর্ণ নিয়ে কথা বলেছিল। মনে রাখবেন, শুধু গোষ্ঠী কন্দল নয়, জাত তুলে গাল দেওয়া অ্যাট্রোসিটিস অ্যাক্টে পড়ে এসটিএসসি অ্যাট্রোসিটিস অ্যাক্ট, যেটা নন বেলেবল, তার বিরুদ্ধে কি নন বেলেবল হয়েছে বলুন দেখি? নন বেলেবল হয়েছে কিনা? রবীন্দ্র ভারতী যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমি, সে বিশ্ববিদ্যালয়ের একজন কৃতি অধ্যাপিকা সরস্বতীকে, ডক্টর সরস্বতী কেরকাটাকে তৃণমূলের ছাত্র নেতারা দুর্নীতিতে মদত দেয়নি বলে, দুর্নীতি প্রতিবাদ করেছিল বলে চার ঘন্টা আটকে রেখে ওষুধ খেতে দেয়নি আর জাত তুলে গাল দিয়েছিল, তারও কোনদিন বিচার হয়নি অ্যাট্রোসিটিস অ্যাক্টে। তিনি বিশ্ববিদ্যালয় সেই ভদ্রমহিলা, সেই টিচার কিন্তু চাকরি ছেড়ে চলে গেছেন জেএনইউতে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি দিল্লিতে। ঠিক আছে, বুঝতে হবে রাজ্যে কি চলছে। জাত বিদ্বেষী ভাব কিন্তু গোষ্ঠী কন্দলের অঙ্কে দেখা যায় না, এটা আরো ভয়ানক অপরাধ। কিন্তু তৃণমূল তো কোনো আইনে চলে না। তিন তিনটে শৃঙ্খলারক্ষী কমিটি যে দলে হয়, তাহলে বুঝুন কতটা বিশৃঙ্খল দল তারা।
আরজিকরের বিচার সম্পন্ন। রাজ্যের একটা অংশের মানুষ বলছেন বাম আমলে ধনঞ্জয় আর তৃণমূল জমানায় সঞ্জয়।
একদম ঠিক ঠিক এই স্কিপগোট করা, বলির পাঠা করা, এবং এই বলির পাঠাটা করেই সঞ্জয়কে বলির পাঠা করবে বলেই সঞ্জয়কে বুঝিয়ে পড়িয়ে নামিয়েছিল যে বড় বৃহত্তর কনস্পিরেসি ধামাচাপা দিতে গেলে তোমাকে স্কিপগোট করছি, তুমি তোমাকে প্রথমে বলেছিল অল্প স্বল্প করে তো তোমাকে ছাড়িয়ে দেবো, মনে আছে? Sanjay Rai স্টেটমেন্ট দিয়েছিল জেলে প্রিজন ভ্যানে, সেই কুণাল ঘোষের মতন প্রিজন ভ্যান বাজানো হচ্ছিল, আওয়াজ করা হচ্ছিল যাতে তার ভয়েস শুনতে না পারে মিডিয়ার জগতের লোকজন। এই যে বড় চক্র, এই বড় চক্র দেখুন, Sanjay Rai যদি সত্যিকার অপরাধী হতো তাহলে এই বড় চক্রটা কোনোভাবেই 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 স্বাস্থ্য দপ্তর, মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর একযোগে ঝাঁপিয়ে পড়তো না একে বাঁচাতে। সামান্য একজন সিভিক ভলেন্টিয়ার, সমস্যাটা ছিল বড়, বড় মাথারা যুক্ত ছিল। তাই এখানে এই লুকোচুরি খেলা হয়েছে এবং আশা করি আঠারো তারিখে যদি রায় প্রকাশিত হয়, যদি সত্যিকারের সঞ্জয় অপরাধী হিসাবেই আপাতত ইয়েটা বেরোয়, তাহলে তো আমি বলবো ফার্দার এটা নিয়ে তো এগোবে, কারণ রীতিমতন অভয়া বা তিলোত্তমার মা কিন্তু মা বাবা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে, তারা ফার্দার এটাকে এগোবে, যেহেতু সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটা টেক ওভার করেছে। এখন দেখা যাক, সময় বলুক কি হবে।
চিন্ময় প্রভুর শুনানি সামনে, কি হতে পারে বাংলাদেশে?
হ্যাঁ, মহাচিন্ময় প্রভু ইসকনের আহ মানে একজন পার্ট, গ্লোবাল স্পিরিচুয়াল অর্গানাইজেশন। দেখুন, শুনানি এর পরেও হবে কিনা আমার সন্দেহ, কারণ বৃহত্তর ইসলামিক ক্যালিফাটের পূর্ণ চক্রটা বাংলাদেশে হয়ে গেছে, করবে না ওরা। দেখুন, ভারতবর্ষে আজমল কাসাব যখন প্রকাশ্যে গণহত্যা করছে, তারপরেও কিন্তু আমাদের দেশে সংবিধান মেনে, আমার দেশের আইন মেনে বলছি না, গণতন্ত্রের নিয়মটাই তাই, আপনাকে আপনি অপরাধী প্রমাণ হলেও যে ট্রায়ালটা থাকবে তাতে আপনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকবে। এখানে আমরা কিন্তু উকিল দিতে দিয়েছিলাম, উকিল দিয়েছিল স্বাভাবিক ফরমায়। আমার প্রশ্ন হচ্ছে, চিন্ময়বাবু অপরাধটা কি? বলছে ওরা যে ফ্ল্যাগ নাকি উনি তুলেছেন, তো ফ্ল্যাগ তোলা, জাতীয় ফ্ল্যাগ তোলা অপরাধ, কিন্তু সেটা এত বড় অপরাধ যে দেশদ্রোহিতার মামলায় তার বিরুদ্ধে কোনো উকিলকে দেওয়া দিচ্ছে না। একাত্তর জন উকিল রাজি হয়ে যাওয়ার পরও তাদের উপরে যে ব্রুটালি অ্যাটাকটা হয়েছিল, তার মধ্যে দুজন উকিল সিরিয়াস, এখনো কোমার থেকে বেরোতে পারেনি, ভারতে চিকিৎসা চলছে একজনের। এটা কেন? কারণ ইসলামিক স্টেট গঠন বা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট পার্ট হিসেবে বাংলাদেশকে পরিপূর্ণ বিকাশ, এই প্রক্রিয়াটা বহুদিন ধরে চলছে, আজকে তার পূর্ণতা প্রাপ্ত করতে হবে। পূর্ণতা করতে গেলে চিন্ময় প্রভুদের থাকা চলবে না, কারণ চিন্ময় প্রভুরা ওখানে যে কনভার্সন সনাতনীদের ধর্মান্তরিতকরণের পথে বাধা, তাই এই চিন্ময় প্রভুরা বাংলাদেশের জন্য যদি মানে নিবেদিত প্রাণ হয়। আমি আপনাকে দেখাতে পারি যে ওখানে চীন ইসকনের প্রায় পাঁচশোটার উপরে অনাথ আশ্রম চালায় ওরা বাংলাদেশে। গ্লোবাল স্পিরিচুয়াল পার্টে এই ইসকন যে কত বড় ভূমিকা রাখে আমি আপনাকে এইটুকু বলতে পারি, ধর্মের থেকে বহু যোজন দূরে থাকার পরেও আমার স্টাডি আমার স্টাডি বলে এই চিন্ময় এই ইসকন কিন্তু এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের প্রথম আদর্শই হচ্ছে তারা যেখানে থাকবে তার তিন থেকে দশ কিলোমিটারের মধ্যে রাতে কেউ না খেয়ে ঘুমাতে পারবে না। আপনি মনে আছে ইসকন, যে ISKCON spiritual organisation, Steve Jobs Steve Jobs Steve Jobs একবার কি বলেছিল? স্টিভ জবস পৃথিবীর সবচাইতে অর্থবান ব্যবসায়ী, সফল অ্যাপেলের প্রতিষ্ঠাতা। তিনি বলেছিলেন, আমি যখন ছাত্র ছিলাম তখন আমি রাতে খেতে পেতাম না, আমি ইসকনের আমেরিকার ইসকনে গিয়ে রাতের খাওয়াটা খেতাম। এইভাবে পড়াশোনা করে আমি আজকে দাঁড়িয়েছি। এমন কত বড় স্বীকৃতি! এই ইসকনের প্রতিষ্ঠাতা বাঙালি যুবক, কলকাতার ছেলে প্রভুপাদ, বাংলাদেশ যখন একাত্তরে স্বাধীন হয় তখন টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মার্কিন ডলার দান করেছিল বাংলাদেশ গঠনে। এইগুলো ভুলতে পারে কোনো একটা লোক? তারাই ভুলতে পারে যাদের উদ্দেশ্য মধ্যে একটা ভয়ঙ্কর রকম চাতুরিতা আছে, নোংরামি আছে। ওরা ইসকনকে ভুলতে চায় না, ওরা ভুল ওরা প্রভু ইয়েকে, চিন্ময় প্রভুকে ভয় পায়, কারণ চিন্ময় প্রভু ওদের যে ধর্মান্তরিতকরণ জোর জোর করে সনাতনী মেয়েদের তুলে নিয়ে আসা, লোককে ভয় দেখিয়ে কনভার্সন করা, এটা পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই তাকে কিন্তু টার্গেট করা হয়েছে মৌলবাদীদের দ্বারা, সরকারকে কাজে লাগিয়ে। তাই এই যে জুডিশিয়ারি, তাকেও মৌলবাদীরা ক্যাপচার করে আজকে তার তার পাশে কোনো আইনজীবীকে দাঁড়াতে দিচ্ছে না, তার বিরুদ্ধে কোনো শুনানি হচ্ছে না, দিনের পর দিন রাখা হচ্ছে তাকে জেলে। Let's see, কুড়ি তারিখে ট্রাম্প ক্ষমতায় বসুক, আমরাও দেখতে চাই ইউনূস সাহেব, যিনি সুদখোর ব্যবসায়ী, ইসলামের সুদ মানে হারাম, মানে ঘুরপথে হারামের কাজ কারা করে? হয়াকার যারা, তারা করে। যিনি ওখানে বসে আছেন তিনি কতদিন এগোতে পারে, কতদূর এগোতে পারে আমরাও দেখছি। হ্যাঁ, মাঝখান দিয়ে হয়তো একটা আশঙ্কা থাকে, চিন্ময় চিন্ময় প্রভুকে কি তারা মেরে ফেলবে জেলে? প্রসেস অফ the judiciary, এটা একটা বড় আশঙ্কা আছে, এটা আমরা অস্বীকার করছি না, বা সবাই একটা আশঙ্কা প্রকাশ করছে যে তার শারীরিক অবস্থা সত্যিকারই করুণ। কিন্তু আমরা বিশ্বাস করি এটা আন্তর্জাতিক মহলও দেখছে, নিশ্চয়ই কিছু একটা ভালো পদক্ষেপ হবে আগামীতে।